হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ দেখাবো ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। তো চলুন আপনাদের শিউলি আপু কোত্থেকে কোথায় যাচ্ছে যাওয়া যাক, আপনারাও সাথে আসুন। এই তো আপনাদের শিউলি আপু এখন দেখাবে সুন্দর সুন্দর জিনিস। তো এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, আমি কার্জন হলের সামনে বসে আছি গাড়িতে। তো এখান থেকে আমাদের এক আত্মীয় উঠবে গাড়িতে, তারপরে আমরা যাব আর কি। তারপরে এই যে যাচ্ছি, এই তো আমরা যাচ্ছি তো যাচ্ছি এই যে রমনা পার্কের পাশ দিয়ে, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে কাকরাইল মসজিদের সামনে এসে আমার খুব মন খারাপ হয়ে গেল, কারণ এই কাকরাইল মসজিদটা আমার বুঝ থেকে এখনও দেখতেছি একই রকম রয়ে গেছে। তারপরে এই যে প্রধান বিচারপতির বাড়ি ছেড়ে চলে গেলাম। তারপরে আস্তে আস্তে যাচ্ছি। এই তো এখন আমরা আছি মগবাজার ফ্লাইওভারে, দেখতেই পাচ্ছেন। তারপরে আস্তে আস্তে নেমে গেলাম আবারও ফ্লাইওভার থেকে। এখন আসি আমরা হচ্ছে তেজগাঁয়ে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যাব। এই তো দেখতে পাচ্ছেন যাচ্ছে তো গাড়ি যাচ্ছে। তো আমার সাথে কিন্তু নায়নাথপুর সব আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই যে টোল দিয়ে দিবে। তারপরে এই যে যাচ্ছি। তো দেখা যাক কতদূর আপনাদের নিয়ে যেতে পারি আর কোথায় যাচ্ছি জীবনের প্রথম। এই যে দেখতে পাচ্ছেন, আর গাড়িতে কিন্তু মেয়ের ননাসরাও আছে। এই যে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা চলে যাব এয়ারপোর্টের কাছাকাছি। এই যে আমরা এখন কিন্তু থার্ড টার্মিনালের খুব কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাগুলো খুব সুন্দর লাগতেছে। এই তো, তো আপনারাও চলুন আমার সাথে সাথে। তারপরে এই যে দেখেন বিমান চলে যাচ্ছে দূর প্রবাসে। তারপরে এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে মানে থার্ড টার্মিনালের কাছাকাছি এইখানে ডেকোরেশনের কাজ চলতেছে। এই যে থার্ড টার্মিনাল দেখতে পাচ্ছেন। তারপরে এই তো এখন দেখাবো এই যে বিমান অফিস দেখতে পাচ্ছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারপরে এই যে চলে আসলাম একদম এয়ারপোর্টে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমি কিন্তু আজ বিমানবন্দরে যাচ্ছি না, আরও দূর যাব। তারপরে এই যে আবার যেতে যেতে এই যে এখন চলে আসলাম আমরা উত্তরা মাস্কাট প্লাজার কাছাকাছি। এই তো এখনই মাস্কাট প্লাজা ক্রস করে এখন চলে আসলাম। এইটা কি বলতে পারবেন? উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুরে। তারপরে আবারও যাচ্ছি তো যাচ্ছি। এই যে এখন চলে আসলাম একদম গাজীপুর চৌরাস্তা থেকে একটা গ্রামের ভিতরে। অল্প সময়, ওখান থেকে জাস্ট পাঁচ মিনিট। আর এসে আমরা শরবত খেয়ে নিলাম। আর আমার দুই নাতিনের খুব খিদা লেগে গেল, তো তারা এই তো দেখতে পাচ্ছেন একদম খাটের উপরেই বসে গেছে খাওয়ার জন্য। তারপরে নাতিনদের খাওয়া দাওয়া শেষ, ভিডিও করে এখন বসে গেলাম আমিও খাওয়ার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন ওই যে নাতিন জামাইয়ের শ্বশুরবাড়ি চলে আসলাম। আর নাতিন জামাই তো এখানে আমাকে খুব আদর আপ্যায়নে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু আমি একাই নানু আসছি এখানে আর সবাই তার আন্টি। তারপরে নাতিন জামাই আমাকে গাজীপুরের ঐতিহ্যবাহী দই এনে দিল।
তো বলে যে নানু খেয়ে দেখেন। তারপর খাওয়া দাওয়ার পরে নাতিনের বাসা, নাতিন জামাইয়ের শ্বশুর বাড়ি থেকে এই যে আমরা একটু বাহিরে সবাই মিলে বের হলাম ঘোরার জন্য। আর এখানে এসে এই পাট গাছগুলা মানে পাট শাকগুলা দেখে খান সাহেবের কথা মনে পড়ে গেল। আমরা খুব হাসাহাসি করতেছিলাম, সবাই মিলে বলতেছে তালুই যখন আসবে এখানে নিয়ে আসবো এই পাট শাক দেখানোর জন্য। তারপরে এই যে দেখেন পাট শাকের উপরে কিন্তু আবার কি সুন্দর একটা কলার ছড়ি দেখা যাচ্ছে। আর এখন এটা নাতিনের শ্বশুরবাড়ির ভিতরে, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ফলের গাছ আছে। আর নাতিন জামাই এখানে লোক উঠাইছে আপনার জাম্বুরা পাড়ার জন্য। এখানে আবার নাতিন জামাই আঙ্গুর গাছও লাগিয়েছে। তারপরে এই যে চলে যাচ্ছি, এখানে মনে হয় ঈদের জামাত হয়েছিল। আর এখানে এসে যেটা হলো সেটা হচ্ছে নাতিন জামাই নাতিনকে নিয়ে বাইকে যাবে, আমাদের সাথে গাড়িতে যাবে না, তো নাতিনকে ছেড়ে দিলাম আমরা। তারপরে এই যে বাসার উদ্দেশ্যে তো চলে আসতেছি। তারপরে এই যে এখন আমরা আবার এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আসি। আর এই যে এটা হচ্ছে জলসিঁড়ির যেই রাস্তাটা, মানে বাণিজ্য মেলার যেই রাস্তাটা সেটা। তারপরে এই যে আস্তে আস্তে করে আমরা ফ্লাইওভার ক্রস করে ফেলতেছি, দেখতেই পাচ্ছেন। আর একদম সন্ধ্যা সন্ধ্যা ভাবতো, আকাশের কালারটা খুব সুন্দর লাগতেছিল। এই যে খুব কাছাকাছি চলে আসছি কিন্তু, দেখতেই পাচ্ছেন খুব দ্রুতই। তারপরে এই যে আমরা আবার উঠে গেলাম, এই যে এখনই এই যে গুলিস্তান ছেড়ে যাচ্ছি। এখন এই যে কাউন্টার বরাবর আছি গুলিস্তান। তারপরে এই যে এটা একটা পার্ক দেখা যাচ্ছে, এই যে পার্ক সন্ধ্যা তো তাই লাইটিংগুলো দেখা যাচ্ছে। তারপর আমার বাসার গলিতে ঢুকে গেলাম। আর এখানে তো মাছ সবজি অনেক কিছুর দোকান আছে, আমার বাসার খুব কাছাকাছি, দুই তিন মিনিট। তো এই যে সবজিগুলা, এখানে গাড়িটা একটু থামলো, জ্যামে লাগছে। তারপরে এই যে সবজিগুলা গুছাচ্ছে লোকজন, সবজি কিনতেছে। এখানে আবার মুরগির দোকান দেখা যাচ্ছে। তো আমার বাসা থেকে কিন্তু দুই তিন মিনিট এই বাজারগুলো একদম কাছাকাছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গাড়িটা চলতেছে। এখানে এসে আবার দেখলাম যে আরও দেখা যাচ্ছে এক বুড়া চাচা তাল বিক্রি করতেছে। তারপরে এখানে এসে আবারও সবজি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু এক দুই মিনিটের মধ্যে আমি গাড়ি থেকে নেমে যাব। তো আজকের এই ভিডিওটা কেমন হলো Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।